প্রায় ছয় দশক বাদে নদীয়ার রানাঘাট কৃষ্ণনগর হয়ে ফের চালু হলো উত্তরগামী এক্সপ্রেস। রানাঘাট কৃষ্ণনগর হয়ে ফের চালু হলো উত্তরবঙ্গগামী express train. Down Jalpaiguri road Sealdah Humsafar এক্সপ্রেসের প্রথম স্টপেজকে কেন্দ্র করে ভিড় রানাঘাট স্টেশনে। মধ্যরাতে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে জড়ো হয়েছেন শতাধিক মানুষ। রবিবার থেকে হামসাফার এক্সপ্রেসের শুভযাত্রা শুরুর শুভ লগ্নে রানাঘাট স্টেশনে ফুলের মালা, ফুলের তোড়া ও ভারতীয় তেরাঙ্গা পতাকা দিয়ে সংবর্ধনা জানালেন হামসাফার ট্রেনের চালককে। প্রায় চৌষট্টি বছর পর আবার উত্তরবঙ্গের সঙ্গে নদিয়ার সরাসরি হামসাফার এক্সপ্রেসের মাধ্যমে যোগাযোগ হলো শুরু। নতুন করে শিয়ালদা থেকে জলপাইগুড়ি হামসাফার এক্সপ্রেস ভায়া রানাঘাট কৃষ্ণনগর হয়ে জলপাইগুড়ি স্টেশনে যাবে এই ট্রেনটি। অন্যদিকে এরই অপেক্ষায় ছিলেন নদিয়ার মানুষ। এখন থেকে এই ট্রেনের সুবিধা পেতে চলেছে নিত্যযাত্রীরা। কম খরচে এবার উত্তরবঙ্গে সরাসরি যেতে পারবে যাত্রীরা। এই চিত্রই উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
আমাদের লোকো পাইলট স্যারদের জন্য, ঠিক আছে। এবং আমরা এই ফুল দিয়ে ওনাদের সম্বর্ধনা জানাতে চাই যে আমাদের উত্তরবঙ্গ যাওয়ার জন্য তো আমাদের একটা ট্রেন এসে পেয়েছি আমরা চল্লিশ বছর পরে, ষাট বছর পরে।
সব থেকে বড় কথা, চৌষট্টি বছর আগে দার্জিলিং মেল রানাঘাট দিয়ে চলতো। সেই চৌষট্টি বছর পরে আজকে আজকের দিনে দাঁড়িয়ে প্রথম দার্জিলিং মেল, মানে দার্জিলিং বা আমাদের উত্তরবঙ্গ যাওয়ার জন্য প্রথম গাড়ি আমরা পাচ্ছি এখান থেকে, তার শুভ উদ্বোধন আজকে। তো চৌষট্টি বছরে রানাঘাট স্টেশন বা নদিয়াবাসীর জন্য একটা বিরাট পাওয়া আমাদের কাছে। কিন্তু এই পাওয়ার আনন্দতে আজকে আমরা স্টেশনে উপস্থিত হয়েছি। ড্রাইভার সাহেব এবং এলপি সাহেব, এলপি সাহেব এলপি সাহেব এবং গার্ড সাহেব যারা আছেন বা স্টেশনের অধিকর্তারা যারা আছেন তাদেরকে আমরা সম্বোধনা জানাবো। এবং আমরা এটা চাইবো যাতে গাড়িটা ডেলি ট্রেন হয়, কারণ রানাঘাট থেকে বা রানাঘাট পার্শ্ববর্তী অনেক বাসিন্দারা আছে যারা কিন্তু নর্থ বেঙ্গলে চাকরি সূত্রে বা কর্মসূত্রে যাতায়াত করে, তাদের জন্য যদি আমাদের এই চত্বর থেকে একটা ডেলি ট্রেন পাওয়া যায় সেটা আমাদের জন্য খুবই লাভজনক হবে। তো এখন আমরা সাপ্তাহিক পেয়েছি, তো আমরা অবশ্যই খুশি, কিন্তু চাইবো গাড়িটা ডেলি ট্রেন হয় আমাদের এখানে।
মালা, ফুল এবং লাড্ডু। লাড্ডু কাদের দেবেন?
লাড্ডু স্টেশনে যারা থাকবে তাদেরকে খুশি করার জন্য আমরা এটা ব্যবস্থা করেছি রানাঘাট রেল লাভার্স গ্রুপের পক্ষ থেকে এবং রানাঘাট প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সহযোগিতায়।
কী নাম তোমার?
আমার নাম নবীন মোল্লা।
আপনি প্রথম যাত্রী, রানাঘাটের বাসিন্দা, কোথা থেকে আসছেন আর কোথায় নামলেন?
আমি এখন আসছি মালদার থেকে আসছি।
আচ্ছা, তো মালদা থেকে ডাইরেক্ট রানাঘাট, এটা কি কল্পনা করতে পেরেছিলেন?
এটা সত্যি আমাদের কাছে খুব আনন্দদায়ক জায়গা, কারণ আমরা এটা অনেক দিন ধরেই আমরা এটা চিন্তা করে আসছি যদি হতো ভালো হতো। কারণ আমাদের একটা অনেকটা সময় চলে যায় শিয়ালদায় যেতে, শিয়ালদার থেকে ট্রেন ধরা, আবার যখন আসতাম আমরা শিয়ালদায় এসে শিয়ালদার থেকে রানাঘাটে আসা, এটা আমাদের অনেকটা সময় বাঁচলো। এবং সত্যি আমাদের কাছে আজকে খুব আনন্দের দিন যে আজকে আমাদের রানাঘাটের উপর দিয়ে আমাদের নর্থ বেঙ্গলের ট্রেনগুলো যাতায়াত করছে।
আপনি মালদায় কটায় উঠেছিলেন?
আমি মালদায় উঠেছি, ট্রেনটা একটু দু ঘন্টা লেট ছিল, ছিল আটটার সময় টাইম, সেটা দশটায় ছেড়েছে, কিন্তু দেখা গেল এখানে একদম রাইট টাইমে পৌঁছে দিয়েছে।
কতক্ষণই ট্রেনটা কমফোর্টেবল মনে করলেন?
হ্যাঁ, ট্রেনটা কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল এবং সময়ও খুব বাঁচছে।
ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি বার্তা দেবেন এই ট্রেনে উঠে?
ভবিষ্যৎ প্রজন্মের কাছে এটাই বার্তা দেব যে সামনের দিনে আমাদের একটা বিরাট নর্থ বেঙ্গলের সাথে রানাঘাটের একটা অনেকটা সুবিধা হয়ে গেল, যা আমাদের বারবার শিয়ালদায় গিয়ে যেতে হতো, যেটা আমরা এখান থেকে আমরা ট্রেন ধরে আমরা নর্থ বেঙ্গলের যে কোনো স্টেশনে আমরা পৌঁছে যেতে পারি এবং আমাদের নর্থ বেঙ্গল থেকে যখন আমরা আসব তখন আমরা ডাইরেক্ট আমাদের রানাঘাটে আমরা ডাইরেক্ট চলে আসতে পারি। এটা খুব আনন্দ খবর এবং সামনের দিনে আশা করি এটা যেটা সাপ্তাহিক করেছে এটা রেগুলার হবে এবং অনেক ট্রেনই যাতায়াত করবে।
কি নাম আপনার?
তড়িৎ গুহ।
Thank you.
বলো। আজকে চৌষট্টি বছর পর আমাদের সেই রানাঘাট দিয়ে যখন দার্জিলিং মেল যাতায়াত করতো, তারপরে সেই প্রথম গাড়ি আসলো যেটা নর্থ বেঙ্গল থেকে সরাসরি শিয়ালদা এবং শিয়ালদা থেকে নর্থ বেঙ্গলের গাড়ি, যেটি আজকে উদ্বোধন হতে চলেছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা রানাঘাট স্টেশনে আমাদের রানাঘাট রেল লাভার্স গ্রুপের তরফ থেকে এবং রানাঘাট প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আমরা একটি ড্রাইভার সাহেব এবং গার্ড সাহেব এবং স্টেশন মাস্টার এবং স্টেশনে যারা কর্মী আছে তাদের সম্বর্ধনা দেওয়ার জন্য হাজির হয়েছি রাত্রেবেলা। তো সেই প্রোগ্রামটার জন্য আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গী সাথীরা নিয়ে এই মুহূর্তে স্টেশনে উপস্থিত হয়ে রয়েছি।
কতটা আ, আনন্দিত আজকের এই দিনের জন্য?
দারুণ আনন্দিত, মানে এই আনন্দের কোনো ভাষা হবে না। মানে সত্যি কথা বলতে আজকে এটা ব্রিজটা আজকে দু বছর আগে আমাদের এই লাইনটা কানেক্ট হয়েছিল আজিমগঞ্জের সাথে, তখন থেকে আমরা আশা করেছিলাম যে একটা দূরপাল্লার গাড়ি আমরা পাবো, তো সেটা আজকে দু বছর পরে পাচ্ছি। যদিও সাপ্তাহিক ট্রেন, আমরা চাইবো এই গাড়িটা ডেলি গাড়ি যাতে হয়, যাতে সাধারণ মানুষের অনেক সুবিধা হয়। কারণ নর্থ বেঙ্গলে আমাদের এখান থেকে প্রচুর মানুষ চাকরি করেন, তারা কর্মসূত্রে নর্থ বেঙ্গল যাতায়াত করেন, তাদের জন্য খুব সুবিধা যদি গাড়িটা ডেলি গাড়ি হয়। তো সাপ্তাহিক গাড়ি আমরা পেয়েছি, আগামী দিনে চেষ্টা করবো যাতে ডেলি গাড়ি হয় এবং এর জন্য আমরা খুবই আনন্দিত এবং রানাঘাটবাসী হিসাবে আমরা খুব গর্বিত।
যারা আ, ঘুরতে যায় নর্থ বেঙ্গলে বা যে- বিভিন্ন দরকারে যায়, আ, তারা আমরা দেখি যে তারা শিয়ালদা হয়ে বা হাওড়া থেকে ট্রেন ধরে। সেই ক্ষেত্রে আ- এবার থেকে তারা নদিয়ার আ, কৃষ্ণনগর এবং রানাঘাট থেকে এই ট্রেন ধরতে পারবে। কি বলবেন এই বিষয়ে?
একদমই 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 আমাদের শিয়ালদা বা হাওড়া থেকে ট্রেন ধরতে গেলে অন্ততপক্ষে চার ঘন্টা সময় বেশি নিয়ে যেতে হতো, সেই চার ঘন্টা সময়টা কম লাগবে এবং বাড়ি ফেরার ক্ষেত্রেও চার ঘন্টা সময় আমাদের কম লাগবে। মানে যেটা শিয়ালদা থেকে আমরা প্রায় দশ ঘন্টা বারো ঘন্টা এনজিপি বা উত্তরবঙ্গে পৌঁছাই, রানাঘাট থেকে সেটা আমরা আট ঘন্টা ন ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবো এবং নিজের স্টেশন থেকে ট্রেন পাবো। এবং নদিয়া জেলার এটা একদমই গুরুত্বপূর্ণ রেল স্টেশন রানাঘাট, সেখান থেকে আমরা উত্তরবঙ্গের গাড়ি পাচ্ছি, এটা আমাদের কাছে বিরাট পাওয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নবীন গোলদার।